আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার বা প্রিয় শরবত বলা চলে নাবিজ বানিয়ে দেখাবো। আর এই নাবিজ বানাতে এখানে আমি এক কাপ দুধ নিয়েছি আর চারটা খেজুর নিয়েছি। আমি এই দুধটাকে খেজুরের সাথে মিশিয়ে দিব। এই তো দেখছেন, দুধটাকে আমি প্রথমে ভালো করে জাল করে নিয়ে তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার দুধটা আরেকটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। নিয়ে এই দুধের মধ্যে ধুয়ে রাখা খেজুরটা ছোট ছোট পিস করে কেটে দিব। এই তো দেখছেন, খেজুরগুলো আমি ছোট ছোট করে কেটে হাত দিয়ে হাত দিয়ে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর বিচিটা ফেলে দিচ্ছি। এই নাবিজটা খুবই হেলদি একটা ড্রিঙ্ক। এটা আসলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন। আর নাবিজটার নিয়ম হচ্ছে সেহরির সময় আপনারা যখন উঠবেন সেহরি খেয়ে তারপরে এটা ভিজিয়ে রাখবেন আর ইফতারের সময় এটা খেয়ে নেবেন। আর এটা খুবই উপকারী আর হেলদি একটা ড্রিঙ্কস, কারণ এটাতে খেজুর রয়েছে, খেজুরে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে আর রক্ত স্বল্পতা দূর করতেও খেজুর সাহায্য করে। এই তো দেখছেন, দুধের সাথে খেজুরটা মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দিব। এখন মেশানো হয়ে গেলে তো ভালো করে ঢেকে রেখে দিব। ঢেকে একটা সাইডে রাখবেন, এটা কোনো গরম কিংবা ঠান্ডা জায়গায় রাখার প্রয়োজন নাই, যে কোনো এক সাইডে রেখে দিলেই হবে। এ তো দেখছেন, এটাকে আমি সারা দিনই ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে এটা এখন দেখছেন পুরো খেজুরের যে রসটা সেটা দুধটা টেনে দুধটা একদম লাল হয়ে গিয়েছে। এটাই হচ্ছে নবীজের বিশেষ বৈশিষ্ট্য, যে দুধটা টেনে একদম লাল হয়ে যাবে। আর এখন এই যে খেজুরটাকে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, একদম মিহি করে এর সাথে মিশিয়ে দিতে হবে। আস্তে আস্তে থাকলে খেতে ভালো লাগে না। এটা সৌদি আরবের লোকরা এরকম সেহরির সময় এক কেজি দুধে দশ বারোটা খেজুর এরকম মিশিয়ে রাখে, আর সেটা পরের দিন ইফতারের সময় তারা খেয়ে নেয়। এটা খেতে খুবই মজা হয়। আর এটা তো আমাদের প্রিয় নবীর খাবার, এই জন্য আমাদের সৌভাগ্য যে এটা আমরা খেতে পারতেছি, তার প্রিয় খাবারটা। আর এটা খেতে খুবই মজা হয়, আপনারা বাসায় অবশ্যই বানিয়ে খাবেন। আর এটা তো আমাদের পুষ্টির চাহিদা পূরণ করে, আমাদের শরীরে রক্ত স্বল্পতা দূর করে, আমাদের শরীরের ক্লান্তি দূর করে। আর এটা আপনারা সবসময় ভরা পেটে খাবেন, কারণ যেহেতু দুধ আছে, খালি পেটে খেলে অনেকের সমস্যা হতে পারে, অ্যাসিডিটি হতে পারে। আর এটা যদি অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। আর এই তো আমার নবিশটা একদম রেডি। আর নাবিজটা অবশ্যই একদিনের মধ্যে ভিজিয়ে পরের দিনই খেতে হবে। এটা দুই তিন দিন রেখে দিলে এটা একদম ফার্মেন্টেড হয়ে নষ্ট হয়ে যায়, এজন্য এটা দুই তিন দিন পর খাওয়া হারাম। এটা অবশ্যই একদিনে ভিজিয়ে একদিনের মধ্যেই খেয়ে শেষ করতে হয়। এই তো দেখছেন নাবিজটা, আমার কাছে তো নাবিজটা প্রথম বানিয়েছি আমি, আমার কাছে খেয়ে খুবই ভালো লেগেছে যে এত মজার একটা খাবার। আর তার চেয়েও বড় কথা হচ্ছে আমার প্রিয় নবীর খাবার।